এবং বাহ্যিক কিছু আনুষ্ঠানিকতা উপরে উপরে দেখা গেলেও ভিতর থেকে আমরা অধিকাংশ মুসলমান চরম মিথ্যুক চরম অসৎ অন্যায়পরায়ণ দুর্নীতিবাজ এরকম শত শত লক্ষ লক্ষ হাজি রয়েছে যে হজ করতে গেছে কিন্তু তার হজের টাকা দুর্নীতির মাধ্যমে মানুষের মেরে খাওয়া টাকা এরকম শত শত হাজি হজ করতে গেছে যার হজের টাকা কোটি বার বলার মাধ্যমে ইনকাম করা টাকা তাহলে আমাদের মধ্যে ইসলামের বাহ্যিক আমলগুলো আমরা ধরে রেখেছি আনুষ্ঠানিকতার খাতিরে লোক দেখানোর খাতিরে মুখে দাঁড়িয়ে আছে কাফনের উপর কাপড় আছে পাঁচ অক্ত সালাত আছে সামাজিকতার খাতিরে পর্দা আছে বোরখা আছে কিন্তু অভ্যন্তরীণ ভাবে আমরা সকলেই ধোকাবাজ মিথ্যুক সঠতা এবং মুনাফিকির আচরণে অভ্যস্ত এবং মুসলমানদের এই ভয়াবহতা এই ভয়াবহতা দেখে আমি একটি বাক্য বলতে বাধ্য হয়েছি যে আমরা আজকের যুগের বানু ইসরাইল বানু ইসরাইল কারা ইসরাইল হচ্ছেন ইয়াকব আলাইহ সাল সালাম বিখ্যাত নবী ইসহাক ইবনে ইব্রাহিম ইব্রাহিম আলাইহি সালাতাম সালামের ছেলে ইসহাক ইসহাকের ছেলে ইয়াকুব ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের অপর নাম হচ্ছে ইসরাইল তার 12 সন্তান সেই 12 সন্তানের একজন হচ্ছে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কুয়ায় নিক্ষিপ্ত হয়ে বাজারে বিক্রি হয়ে মিশরের মন্ত্রীর বাড়িতে কৃত হিসেবে যুক্ত হন এতদিন যাবত তার বাপ দাদা আদি বাপদাদা সবাই ফিলিস্তিনে বসবাস করতো ইব্রাহিম আলহ সালাম পর্যন্ত ইব্রাহিম বাবার বাড়ি ছিল ইরাকে সেখান থেকে হিজরত করে তিনি ফিলিস্তিনে এসেছেন তারপরে ফিলিস্তিন থেকে ইউসুফ আলহ আসসালাম চলে গেলেন মিশরে মন্ত্রী হওয়ার পর তিনি তার বাবা এবং এগারো ভাইকে মিশরে ডেকে পাঠালেন তার এগারো ভাই তাকে মিশরে সিজদা করলো এটাই হলো ওই স্বপ্ন যেই স্বপ্নে ইউসুফ আলহি সালাতাম দেখেছিলেন যে বাবা আমি দেখছি এগারোটা তারকা আমাকে সিজদা করছে ওই তারকা হচ্ছে তার এই এগারো ভাই যারা মিশরে যাওয়ার পর তার সিজদা করছিল তো ইউসুফ আলহ সালাম এবং তার এগারো ভাই মিলে মিশরে বসবাস করা শুরু করলেন এরাই বানু ইসরাইল এই বানু ইসরাইলদের মধ্যেই চারশো বছর পর প্রেরিত হচ্ছেন মুসা আলাই সালাতাম আমি যে বললাম আজকের যুগের মুসলমানেরা বানু ইসরাইল হয়ে গেছে তো আগে দুইটা মিনিট আমরা দেখি বানু ইসরাইলেরা কেমন ছিল পবিত্র কোরআন একটি দামি গ্রন্থ যার প্রতিটি অক্ষর এবং বর্ণে দশ নেকি রয়েছে এই রকম একটি গ্রন্থে আল্লাহ সব তালা যেই জাতির ঘটনা সবচেয়ে বেশি বর্ণনা করেছেন তারা বানু আদ কমে কম কমে সালেহ তাদের ঘটনা আল্লাহ এত বেশি বর্ণনা করেননি এক দুই লাইনের মধ্যে শেষ করে দিয়েছেন আর বানু ঘটনা আল্লাহ এই মধ্যে বিস্তারিত বর্ণনা করেছে আর সুরা বাকারাতে সবচেয়ে বেশি বর্ণনা করেছে বানু ইসরায়েলের ঘটনা তো বানু ইসরাইলের যে ঘটনাগুলো আল্লাহ কোরআনে উল্লেখ করেছে তার দুই একটা ঘটনা শোনেন আল্লাহ সহায় রহতালা কোরআন মাজিদে বলছেন ওয়াজিদেন জয়িন হকুমিনা আলি ফেরাউন ইয়সু মুন হকুম সু আল আদাব ইজফ বেহরু না আব্না হকুমায়াস্তা হায়ুম না নিসা হকুম ওয়াফিদ আলিকুমবালা উম রবিকুম আদিম স্মরণ করো ওই সময়ের কথা যখন আমি আল্লাহ তোমাদেরকে বাঁচিয়ে দিয়েছিলাম আর ফেরাউনকে ডুবিয়ে দিয়েছিলাম পানিতে কোন ফেরাউনকে পানিতে ডুবিয়ে দিয়েছিলাম যেই ফেরাউন ইযাবيحুনা আবনাকুম তোমাদের ছেলে সন্তানদের জবাই করত ওয়াইস্তাহিউনা নিসাকুম তোমাদের মেয়ে সন্তানদের বাঁচিয়ে রাখত এই ফেরাউনকে আমি তোমাদের চোখের সামনে পানিতে ডুবিয়ে হত্যা করেছি পানিতে ডুবিয়ে মেরেছি আর তোমাদেরকে ফেরাউনের কবল থেকে উদ্ধার করেছি সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে তো বনু ইসরাঈল যখন মিশর থেকে আমরা যদি ধরি এখানে মিশর মধ্যে লোহিত সাগর লোহিত সাগরের পর হচ্ছে সিনাই মরুভূমি আর সিনাই মরুভূমির পর হচ্ছে ফিলিস্তিন আজকেও এখনো এইভাবেই আছে ম্যাপ আর এই সিনাই মরুভূমির এক কোনাই হচ্ছে তুর পাহাড় যেই তুর পাহাড়ে মুসা আলী সালাতাম তাওরাত প্রাপ্ত হয়েছিলেন তো বানু ইসরায়েল চোখের সামনে দেখল যে ফেরাউন ডুবে গেল আর আল্লাহ তাদের জন্য সমুদ্রের মধ্যে রাস্তা তৈরি করে দিলেন এই বানু ইসরায়েল যখন সিনাই মরুভূমিতে আসলো দূর পাহাড়ে আল্লাহ মুসা আলাইসাল্লা তোমার চল্লিশ দিনের জন্য ডেকে আদনা মূসা আর ই নালাই চল্লিশ দিনের জন্য ডেকে তাওরাত দিলেন তখন বান ইসরাইল বলল মেন হাত আল্লাহ জাহরা মুসা আল্লাহর উপর আর তোমার তাওরাতের উপর ততক্ষণ বিশ্বাস স্থাপন করব না যতক্ষণ না তোমার আল্লাহকে চোখে না দেখতেছি এই চোখে না দেখছি ততক্ষণ পর্যন্ত তোমার তাওরাত আর তোমার আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করব না এরা ওই বানু ইসরা যারা কিছুদিন আগে চোখের সামনে দেখেছে ফেরাউন ডুবে গেছে কোন ফেরাউন যে তিনশো বছর তাদের ছেলে সন্তানদের জবাই করত। এরা কিছুদিন আগে দেখেছে তাদের জন্য সমুদ্রের মধ্যে যে রাস্তা দিয়ে তারা পার হয়ে এসেছে এই বানু ইসরায়েলই দুই দিন পর বলছে তোমার আল্লাহকে চোখে না দেখা পর্যন্ত আমরা তাও রাত বিশ্বাস করব না ঘটনা আমি কোরআন থেকে বর্ণনা করছি আল্লাহ কোরআন এই ঘটনাগুলো উল্লেখ করেছেন যেহেতু তারা মরুভূমিতে বসবাস করতো মরুভূমিতে পানির ব্যবস্থা ছিল না চাষাবাদের ব্যবস্থা ছিল না আর মরুভূমির পাশে যে সাগর ছিল লোহিত সাগর সাগরের পানি লবণাক্ত পানির ব্যবস্থা ছিল না হাজারা তখন বানু ইসরা মুসালামকে বললেন পানির ব্যবস্থা করে দেন আল্লাহ কোরআনে বলছেন আমি মুসা কে বললাম তুমি লাঠি দিয়ে পাথরে আঘাত করো পাথর থেকে ঝর্ণা ধারা বের হয়ে গেল তারা বললো খাবারের ব্যবস্থা করে দেন আল্লাহ জান্নাত থেকে মান্না এবং সালোয়া খাবার পাঠালেন মান্না সালোয়া কি খাবার পৃথিবীর সবচেয়ে দামি মাশরুম যার কেজি প্রতি দাম পাঁচ লক্ষ টাকা আর পৃথিবীর সবচেয়ে সুস্বাদু পাখি কোয়েল জাতীয় পাখি সবচেয়ে সুস্বাদু পাখি আকাশ থেকে এসে সকালবেলা গাছে বসে থাকত সেই পাখি ধরে জবাই করে আর ওই দামি মাশরুম জান্নাত থেকে আসতো সেই দামি মাশরুম আর সেই পাখির মাধ্যমে তাদের খাবারের ব্যবস্থা আল্লাহ করে দিলেন আর পাথর থেকে ঝর্ণা বের করে দিলেন দুই দিন যাওয়ার পরেই বানু ইসরাইল মুসা আলাইহিস বলছে আল্লাহ কোরআনে বলছেন লানাসবিরু আলা আমিন ওয়াহিদ মুসা এই এক খাবার প্রত্যেক দিন ভালো লাগে না তোমার আল্লাহকে বলো যেন আল্লাহ আমাদের জন্য চাল ডাল পেঁয়াজ রসুন আদা শশা ইত্যাদি শাক সবজির ব্যবস্থা করে দেয় এই প্রতিদিনের খাবার একই খাবার আমাদের ভালো লাগে না যখন তারা এই দাবি জানিয়ে বসল তখন আল্লাহ কি উত্তর দিলেন পাশেই ফিলিস্তিন আছে ফিলিস্তিন উর্বর ভূমি তোমরা এই মরুভূমি পার হয়ে ফিলিস্তিনে যাও ফিলিস্তিনে অন্য জাতিরা বসবাস করে যুদ্ধ করে ওদেরকে পরাজিত করে ফিলিস্তিনে বসবাস করো তোমাদের জন্য ফিলিস্তিন আমি লিখে দিয়েছি এই ফিলিস্তিনে সবকিছু আবাদ হবে যাও তখন বানো ইসরায়েল উত্তরে মুসালে কে বলছে ইধাব আরবুকা ফলা মুসা আপনি আর আপনার আল্লাহ গিয়ে যুদ্ধ করেন যুদ্ধ যেই দিন শেষ হয়ে যাবে সেই দিন আমরা আসব তার আগে নয় বলেন নাউজুবিল্লাহ বানি ইসরাইলদের এই ঘটনাগুলো আল্লাহ কোরআনে বলেছেন আর দুটো ঘটনা বলে বানি ইসরাইলের কথা শেষ করে দিব তারপরে দেখাবো যে আমরা কিভাবে এই যুগের বানু ইসরাইল বানু ইসরাইলের আর দুটা ঘটনার একটি ঘটনা হচ্ছে যখন তারা এই শহরে প্রবেশ করতে অস্বীকার জানালো আল্লাহ চল্লিশ বছর তাদের উপর আজাব নাজিল করলেন এই চল্লিশ বছরের আজাবের মধ্যে মুসা আলাইসাল্লাম মারা গেলেন নতুন নবী হলো ইউসাবিন নুন ইউসাবিন নুনকে যখন মুসা আলাহ সালাতুয়াসালাম খিজরা আলাই সালাতু আসালামকে দেখতে গেছিলেন তখন যাকে সফর সঙ্গী হিসেবে নিয়েছিলেন সেই হচ্ছে ইউসাবিন নুন যার ব্যাগ থেকে মাছ বের হয়ে গেছিল ভাজা মাছ জীবিত অবস্থায় বের হয়ে সমুদ্রে চলে গেছিল তিনি হচ্ছেন ইউসাবিন নুন ইউসাবিন নুন যখন নতুন নবী হলেন বানু ইসরায়েলেরা তাওবা ইস্তেক করে ফিলিস্তিন যুদ্ধ করে বিজয় করবে মরে মরমে যুদ্ধ শুরু করল যুদ্ধ করে বিজয় অর্জন করলো আল্লাহ তাদের বিজয়ের জন্য সূর্য থামিয়ে দিয়েছিলেন লম্বা ঘটনা সেটা আমাদের মুখ্য উদ্দেশ্য নয় যখন তারা বিজয় করে জেরুজালেমে প্রবেশ করবে তখন আল্লাহ ইউসাবিন নুনের মাধ্যমে আদেশ দিচ্ছেন শোনো তোমরা তো আগে অনেক অপরাধ করেছ অনেক নেমক হারামি করেছ অনেক ভুল করেছ তারপর আমি দয়া করে ক্ষমা করে তোমাদেরকে জেরুজালামে প্রবেশের সুযোগ করে দিচ্ছি যখন তোমরা জেরুজালামে প্রবেশ করবে মাথা থাকবে নিচু আর মুখে থাকবে হেত্যতুন নাগফির লাকুম মুখে থাকবে হেত্যতুন হেব্রু ভাষায় হেত্যতুন অর্থ হচ্ছে আস্তাগফিরুল্লাহ মুখে আস্তাগফিরুল্লাহ বলতে বলতে মাথা নিচু করে তোমরা শহরে প্রবেশ করবে জেরুজালেমে প্রবেশ করবে তারপরে আল্লাহ নিজেই কোরআনে বলছেন আল্লাহ নিজেই কোরআনে বলছেন বানু ইসরায়েলের আমারে আদেশ শুনেনি এ আদেশ দেওয়ার পর তারা জেরুজালেমে যখন প্রবেশ করে তখন পিছন সাইড আগে দিয়ে দিয়েছে আর মাথা উঁচু করে প্রবেশ করেছে আর মুখে উচ্চারণ করেছে হেন ততুন যার অর্থ হচ্ছে গমের দানা এটা ছিল তাদের স্বভাব চরিত্র এরকম মোনাফিকি এরকম মিথ্যা এরকম সঠতা ছিল তাদের স্বভাব শেষ ঘটনা বানু ইসরায়েলের দাউদ আলাই সালাম জাবুর তেলাওয়াত করতেন জাবুরের তেলাওয়াত এত সুন্দর এত সুললিত ছিল যে মাছেরা শনিবারের দিন দাউদ আলাই সালাতামের তেলাওয়াত শোনার জন্য চলে আসত দাউদ আলাই সালাতামের তেলাওয়াতে আকর্ষিত হয়ে মাছেরা তেলাওয়াত শুনত বানু ইসরায়েলেরা এই সুযোগে মাছগুলোকে শনিবারের দিন ধরে নিত আল্লাহ আদেশ জারি করলেন শোনো যে মাছ আল্লাহর বাণী শুনতে এসেছে আল্লাহর কালাম শুনতে এসেছে তাকে তোমরা স্বীকার করিও না এই মাছগুলো যেই দিন আল্লাহর বাণী শোনা শেষ হয়ে যাবে চলে যাবে তারপরে সমুদ্র নদী পুকুর যেখানে পারো সেখানে শিকার করিও বানু ইসরায়েলেরা কি করলো তারা শনিবারের দিন মাছ শিকার করলো না ঠিক আছে কিন্তু যখন জাবুর সোনার জন্য মাছেরা আসতো নদীর ধারে সমুদ্রের ধারে তখন বানু ইসরাইলেরা বানা দিয়ে বেড়া দিয়ে জাল দিয়ে ওই মাছগুলোকে ঘিরে রেখে দিত শনিবারের দিন ঘিরে রেখে দেওয়ার পর রবিবারের দিন ওই আটকে রাখা মাছগুলোকে ধরতো শিকার করতো তাহলে আল্লাহর আদেশও লঙ্ঘন হলো না আর আমাদের মাছও ধরা হয়ে গেল এইরকম মনাফিকি সঠতা এবং মিথ্যার আচরণে পরিপূর্ণ বানু ইসরাইলের ইতিহাস এই আচরণে আল্লাহ সুবহান তাদের একাংশকে শুকুর আর একাংশকে বানর বানিয়ে দিয়েছিলেন বলে নওজবুল্লাহ এই জন্যই আমার নবী আশঙ্কা করেছে আমার উন্মতের একদল মানুষ সুকুরে পরিণত হয়ে যাবে আমার একদল মানুষ বানরে পরিণত হয়ে যাবে আমি আজকে আপনাকে বানিয়ে বলছি না যে আমরা মুসলমানেরা বানু ইসরায়েল হয়ে গেছি না এই যুক্তি এই তত্ত্ব এই থিউরি আমি বানাইনি মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লাম নিজে বলে গেছেন বানু ইসরায়েলরা যদি 70 দলে বিভক্ত হয়ে থাকে আমার উম্মত বাহাত্তর দল তার চেয়ে বেশি দলে বিভক্ত হয়ে যাবে বানু ইসরায়েলদের সাথে আমার উম্মত মিলে যাবে পায়ের এক পাটের জুতা আর এক পাটের জুতার সাথে যেভাবে মিলে যায় আমার উম্মত আচার-ব্যবহার কথাবার্তা চাল-চরিত্রে বানু ইসরায়েলদের সাথে সেভাবে মিলে যাবে অতএব এই থিওরি আমি বানাইনি যে আজকের মুসলমানেরা বানু ইসরায়েল হয়ে গেছে কিন্তু আমি বুঝতে পেরেছি অনুভব করতে পেরেছি যে আমরা কিভাবে কোন দিক থেকে কেমনে বনু ইসরাইলের মত হয়ে গেলাম সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আপনাদের সামনে দুটো প্রশ্ন এই দুটো প্রশ্নের উত্তর দিয়ে আমরা আলোচনা সামনের দিকে এগিয়ে যাব এক মুসলমানেরা কিভাবে বনু ইসরাইল হয়ে গেল দুই আমরা এখনি দেখলাম বানু ইসরাইল কোন নবীর সন্তান কোন নবীর সন্তান সালামের সন্তান তাহলে নবীর সন্তান হওয়ার পরে এত নিম্ন মানের আচার নিম্নমানের মিথ্যা ফাঁকি তাদের রক্ত এবং চাল চরিত্রে মিশে গেল অথচ তারা নবীর সন্তান প্রশ্ন দুইটা এক আজকের মুসলমানেরা কিভাবে মানু ইসরায়েল দুই নবীর সন্তান হওয়ার পরেও কিভাবে তারা এত নিম্ন পর্যায়ের আচরণ এত নিম্ন পর্যায়ের মোনাফিকি ধোকা এবং সঠতায় নিমজ্জিত হয়ে গেল আসেন প্রথম প্রশ্নে যে আজকের মুসলমানেরা কিভাবে বানু ইসরাইল হয়ে গেছে সম্মানিত উপস্থিতি ওই যুগের বানু ইসরাইলেরা ধোকা ফাঁকি মিথ্যা ইত্যাদি ছল চাতুরি করতো নবীর সাথে কার সাথে করত নবীর সাথে মুসা সালামের সাথে মুসা মুসালাইসাল্লাম ক্লান্ত হয়ে গেছিলেন এদের ছল ধোকা ফাঁকি আর মিথ্যাতে ক্লান্ত হয়ে আল্লাহকে বলেছেন আল্লাহ এই কমের দায়িত্ব আমি পালন করতে পারবো না আমি আমার আর আমার ভাইয়ের জিম্মেদারি ছাড়া এদের দায়িত্ব পালন করতে পারবো না ক্লান্ত হয়ে গেছে আর আমরা এই যুগে এসে ওই অর্চেইতে খারাপ মিথ্যে অর্চেইতে খারাপ ধোকা খারাপ মোনাফিকি খারাপ সঠতা সরাসরি করছি কার সাথে আল্লাহর সাথে কার সাথে কেন আপনার কি মনে হয় না যে হাজি মিথ্যা কথা বলে টাকা ইনকাম করে হজ করতে গেছে ও কাকে কার সাথে ধোঁকাবাজি করতে যাচ্ছে জোরে বলেন কার সাথে আল্লাহর সাথে আপনারা যারা সামনে বসে আছেন আমরা যারা এখানে বসে আছি বাহ্যিকভাবে দেখাচ্ছি মুখে দাঁড়িয়ে আছে নামাজ পড়ছি কিন্তু সকাল সন্ধ্যা যে মিথ্যা বলছি সকাল সন্ধে যে মানুষকে ধোকা দিচ্ছি অন্যায় আচরণ করছি ন্যায় পরায়ণতা নাই তো আমরা ধোকা কাকে দিচ্ছি আল্লাহ তার কয়েকটা ছোট্ট উদাহরণ নেন ছোট্ট উদাহরণ দিলে এই বিষয়গুলো আপনাদের কাছে খুব পরিষ্কার হয়ে যাবে গতকাল কি পরশু দিন আমাদের দাওয়াতি সফর ছিল গ্রাম আর দাওয়া দাওয়াই পক্ষ থেকে দেশব্যাপী মসজিদ ভিত্তিক দিন শিক্ষা গড়ে তোলার লক্ষ্যে আমি সাধারণত বছর জালসা সম্মেলন করি আর জালসা সম্মেলনের পাশাপাশি দাওয়াতি সফর দিতে গিয়ে। ধীরে ধীরে আমার মন জালসা সম্মেলন থেকে আর উঠে যাচ্ছে এবং আমার মন আরও স্থায়ীভাবে আরও শক্তভাবে দাওয়াতি সফরের দিকে নিমজ্জিত হচ্ছে যদিও সেটা ইংলিশের বিরুদ্ধে যুদ্ধ শয়তানের বিরুদ্ধে যুদ্ধ নিজের নাফসের বিরুদ্ধে যুদ্ধ কেননা আজকের বক্তব্য দিলে কিছু হাদিয়া পাওয়া যাবে আর এখন পর্যন্ত একশো সাতান্ন আঠান্ন মসজিদ সফর করেছি তো একশো সাতান্ন আঠান্ন মসজিদ সফর করে তো কোনো হাদিয়া আমি গ্রহণ করিনি তাহলে ওটা শয়তান নাফস আত্মার বিরুদ্ধে যুদ্ধ করে সফর করতে হয় ঢাকা থেকে কুড়িগ্রাম কোনো দাওয়াতি সফরে শুধু মসজিদে মক্তব উদ্বোধন করার জন্য কুড়িগ্রাম লালমনিরহাট নীলফামারী গাইবান্ধা রংপুর এবং দিনাজপুর টানা চার পাঁচ দিন আমাদের দাওয়াতি সফর ছিল গত সপ্তাহে তো কুড়িগ্রামের একটি আলিয়া মাদ্রাসার দুইজন শিক্ষক আমাদেরকে গল্প শোনাচ্ছে যে তাদের প্রিন্সিপাল বক্তব্যে ঘুষের বিরুদ্ধে বক্তব্য দেন আর তিনি নিজে দশ লক্ষ টাকা ঘুষ নিয়ে শিক্ষক নিয়োগ দিয়েছে বক্তব্য দেওয়ার সময় ঘুষের বিরুদ্ধে বক্তব্য দেন নিজে দশ লক্ষ টাকা ঘুষ নিয়ে শিক্ষক নিয়োগ দিয়েছেন আর আমার ব্রেনে কখন থেকে ঢুকলো যে আমরা ইসরায়েল হয়ে গেছি ইউরোপে গিয়ে যখন দেখলাম ইংল্যান্ডে গিয়ে যখন দেখলাম মুসলমানেরা সকাল সন্ধ্যা মিথ্যা কথা বলে ইংল্যান্ডের সরকারের কাছ থেকে বেনিফিট নিচ্ছে শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান সকাল সন্ধ্যে মিথ্যা বলে বেনিফিট নিচ্ছে বেনিফিট হচ্ছে ইংল্যান্ডের সরকারের একটা সিস্টেম আছে আপনার ছেলে মেয়ে কয়জন সে অনুযায়ী আপনার ইনকাম কত সেই ইনকাম অনুযায়ী আপনি যেভাবে সরকারকে জানাবেন সরকার আপনাকে ওইভাবে ভাতা দিবে বেকার ভাতা দিবে সন্তান লালন পালনের ভাতা দিবে বিভিন্ন রকমের ভাতা সরকার দিয়ে থাকে তো শতকরা নব্বই পার্সেন্ট মুসলমান ইহুদি আর খ্রিস্টানের কাছ থেকে টাকা নিচ্ছে কি বলে কি বলে বলেন মিথ্যা বলে এটা ভাবতে আমার গা ঘিন ঘিন করে উঠে যে ইহুদি খ্রিস্টানের কাছ থেকে টাকা নিবে তো মিথ্যা বলছে কে মুসলমান মিথ্যা বলছে কে মুসলমান আল্লাহর নবীর চিরন্তন চির শত্রু ছিলেন বদরের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন অহুদের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন খন্দকের যুদ্ধে আল্লাহর নবীর বিরুদ্ধে যুদ্ধ করেছেন বদরের সেনাপতি ছিল আবু জাহাল একদিকে আবু জাহাল আরেক দিকে মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম ওহুদ আর খন্দকের সেনাপতি ছিল আবু সুফিয়ান নিজে আর আর একদিকে মোহাম্মদ সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম আবু সুফিয়ান রজিয়াল্লাহ তালা জীবনের টার্গেটই ছিল মোহাম্মদ সাল্লামকে হত্যা করা ইসলামকে নির্মূল করা মদিনাকে ধনী ধ্বংস করে দেওয়া ওই আবু সুফিয়ান রাজি আল্লাহ তালুকে তার কাফের মুশ্রিক অবস্থায় জেরুজালেমের মাটিতে তৎকালীন রোমান এম্পায়ারের বাদশাহ হিরাক্লিয়াস তাকে সাতটা থেকে আটটা প্রশ্ন করেছে তার জানি মানি শত্রু চিরন্তন শত্রু যাকে হত্যা করে দিতে চায় যার ধর্মকে নির্মূল করে দিতে চায় যার মদিনাকে মাটির সাথে মিশিয়ে দিতে চায় সেই মোহাম্মদ সাল্লাম সম্পর্কে বাদশাহ হিরাক্লিয়াস জিজ্ঞেস করেছে আবু সুফিয়ানকে যখন আবু সুফিয়ান রাজিউল্লাহ তাল নিজে কাফের এবং মুশরেক এবং কাফের মুশরেকদের সর্দার আবু সুফিয়ান বলছে আবু সুফিয়ানের রাজিউল্লাহ তাল বলছে আমি একটা অক্ষর একটা বর্ণ মিথ্যা বলতে পারিনি কেন মিথ্যা বলতে পারেননি তৎকালীন আরবের কাফের মিথ মিথ্যাকে এত ঘৃণা করত এত ঘৃণা করত যে আবু সুফিয়ান যদি মিথ্যা বলতো তাহলে তার অনুসারী কাফের মুশরেকরা তার অনুসরণ করতো না আর আপনি এখন মুসলমানদের বসিয়ে দেন রাজনৈতিক দুইটা দলের মুসলমানকে বসিয়ে দিবেন যে পাক্কা নামাজি পাক্কা হাজি পাক্কা ওরা আর একজনের নামে যত বেশি মিথ্যা বলবে তত তাদের পদ উপরে বাড়তে থাকবে তাহলে মিথ্যার উপর জীবনযাপন চলতেছে ধোকার উপর জীবনযাপন চলতেছে মুসলমানের এবার আসেন ন্যায় পরায়ণতা ন্যায় পরায়ণতা কি ন্যায় পরায়ণতা শব্দটা বুঝতে আপনাকে একটি ছোট্ট ঘটনা বলে নেয় বরণতা বুঝাই অমর রদি আল্লাহ আনহু মদিনা থেকে জেরুজালেম যাবেন পনেরোশো কিলোমিটারের পথ আনুমানিক ঢাকা থেকে দিল্লির দূরত্ব এই পনেরোশো ষোলোশো কিলোমিটারের পথে ওমর জেলা তার আনহু ন্যায় পরায়ণ মাপকাঠিতে যেন চুল পরিমাণ এই দিকে ওদিক না হয় ন্যায় পরায়ণ মাপকাঠিতে যেন সরিষা পরিমাণ এদিক ওদিকে না হয় এই জন্য মেপে মেপে তার কাজের লোকের সাথে রাস্তা অর্ধেক অর্ধেক করেছেন অর্ধেক রাস্তা আমি উটের পিঠে থাকবো তুমি টানবা আর অর্ধেক রাস্তা আমি রশি টানব তুমি উটের পিঠে থাকবা যেন ন্যায় পরায়ণতায় চুল পরিমাণে এদিক ওদিকে না হয় এবার আপনি আমাদেরকে কল্পনা করবেন আমাদেরকে আপনাদেরকে বলিনি আলেমুল আমাদেরকে ইসলামী দলকে ইসলামী সংগঠনকে মসজিদ কমিটিকে মসজিদে মসজিদে মাদ্রাসায় যে কোনো জায়গায় আমি আপনাদের কথা বলিনি সেকুলারদের কথা বলিনি ওলামাদের কথা বলতেছি মসজিদের কথা বলতেছি মাদ্রাসার কথা বলতেছি ইসলামী দল ইসলামী সংগঠনের কথা বলতেছি জান ন্যায় পরায়ণতা দুর্বীন দিয়ে খুঁজে ন্যায় পরায়ণতা পাবেন না সালাত আছে সিয়াম আছে হজ আছে জাকাত আছে কিন্তু সবাই জালেম ন্যায় পরায়ণতার বিপরীতটাই হচ্ছে জুল জালেম হয় আমি আমার স্ত্রীর উপর জালেম না হয় আমার স্ত্রী আমার উপর জালেম হয় আমি আমার বোনের উপর জালেম যতজন বোনের হক দেয়নি এরা সব অসৎ অন্যায় এরাই বানু ইসরাইল এই কারণে এরা গোলাম এরা কোনোদিন স্বাধীন হতে পারবে না গোলামির মধ্যেই জীবন যাপন পার হয়ে যাবে কেননা ধোকাই জীবন মিথ্যাই জীবন এদের এরা হচ্ছে হয় আমি আমার স্ত্রীর উপর জালেম না হয় বোনের উপর জালেম না হয় পাড়া প্রতিবেশীর উপর জালেম না হয় নিজ ভাইয়ের উপর জালেম না হয় অধস্তন কর্মকর্তা কর্মচারীর উপর জালেম না হয় ঊর্ধ্বতন কর্মকর্তা কর্মচারীকে ধোকা দিয়ে জালেম পুরো মুসলিম উম্মা চোখ দিয়ে দেখলে আপনি হতবাক হয়ে যাবেন সবাই সালাত আদায় করতেছে মসজিদে যাচ্ছে সিয়াম আছে হজ করতেছে কিন্তু আমি কোনোদিন বাংলাদেশে নির্বাচনের সময় থাকার সুযোগ হয়নি সবসময় বিদেশে পড়াশোনার কারণে এবার থাকার সুযোগ হয়েছিল কত মানুষকে দেখলাম গল্প করতেছে যে সব দলের কাছ থেকে সব এমপি মন্ত্রীর কাছ থেকে তারা টাকা নিয়েছে এই ওয়াদা দিয়ে যে তাকে ভোট দিবে আর কত পাতি নেতা বড় নেতার কাছ থেকে টাকা নিয়েছে যে এত ভোট তাকে নিয়ে দিবে কিন্তু সবাই মিথ্যুক সবাই ধোকাবাজ অথচ ওরা সবাই সালাত আদায় করতে যাচ্ছে ওরা সবাই আবার মসজিদে এসে দান করতেছে ওরা সবাই আবার ইসলামী সম্মেলন ইসলামী জাল সাথে অতিথি হিসেবে এসে দান করতেছে তাহলে পুরো ধোকাবাজির নিজাম মিথ্যার নিজাম সঠতা মুনাফিকের নিজাম এর মধ্যে বসবাস করে কেমনে আপনি কল্পনা করতে পারেন যে মুসলমানেরা স্বাধীন হবে মুসলমানেরা গোলামি থেকে মুক্তি পাবে ফ্রান্সের রাজধানী ফ্রান্সের আইফেল রাজধানীতে অবস্থিত আইফেল টাওয়ারের পাশে রাত সময় যতজন বিড়ি জুয়া মদ সবগুলো মুসলমান আছে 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 আপনি ভারতের যে কোনো জেলা যেখানে মুসলমানের সংখ্যা বেশি আছে আমি যখন ভারতে ছিলাম তখনকার কথা অনুযায়ী এখন পরিবর্তন হতেও পারে সেই আদালতে গিয়ে দেখবেন চুরির মামলা ডাকাতির মামলা মদের মামলা জুয়ার মামলা সবচেয়ে বেশি মামলা আশি পার্সেন্ট সত্তর পার্সেন্ট মামলা মুসলমানের নামে মিথ্যা মামলা নয় সত্য মামলা এই জন্য আমি বলেছি যে আমরা হচ্ছি এই যুগের বানু ইসরা এখন আগের প্রশ্নে চল দ্বিতীয় প্রশ্নে চলে যায় যে যেই বানু ইসরাইলদের ঘটনা শোনালাম এরা তো নবীর সন্তান এরা নবীর সন্তান হওয়ার পরও কিভাবে এত নিম্ন লেভেলে চলে গেল যে মুসা আলাহিসের সাথে চব্বিশ ঘন্টা এই রকমের ধোকাবাজি সঠতা মিথ্যা দিয়ে তাদের আচরণ পরিপূর্ণ হয়ে গেল কেমনে এটার উত্তর হচ্ছে আমার ছোট্ট গবেষণা আমার ছোট্ট চিন্তা ভাবনায় আমি যেটা বুঝেছি মুসলমানদেরকে দেখে বুঝেছি তাদেরকে দেখে নয় আজকের যুগের মুসলমানদেরকে দেখে আমি বুঝেছি মূলত কারণ হচ্ছে এই বানু ইসরায়েলেরা ইউসুফ আলাই সালাতামের মৃত্যুর পর আমি বলেছিলাম যে ইউসুফ আলাইস্লামের মৃত্যুর তিনশো সাড়ে তিনশো বছর পর মুসা সালাম এসেছে এই ইউসুফ আলাই সাল্লা তুয়াশালামের মৃত্যুর পর বানু ইসরায়েলরা গোলাম হয়ে যায় ফেরাউনের গোলাম ফেরাউনের গোলামি করেছে তারা তিনশো বছর আর যখন মানুষ গোলাম হয় তখন সেলফ রেসপেক্ট থাকে না আত্মমর্যাদা থাকে না আত্মসম্মান থাকে না তখন মানুষ বিক্রি হয়ে যায় অন্তর ছোট হয়ে যায় ছোট ছোট